আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা সবথেকে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় শিখব, কর্পোরেট ফাইন্যান্সিয়াল রিপোর্টিংয়ের ছয় নম্বর অধ্যায়, Reporting the effect of price change, মূল্য পরিবর্তন প্রভাবের প্রতিবেদন। তো আসুন, সিলেবাস অনুযায়ী এই অধ্যায়ের অঙ্কগুলোকে আলাদাভাবে ছয়টি ফরম্যাটে সাজিয়ে দিয়েছি। আজকের ক্লাসে আমরা এক নম্বর ফরম্যাটে অঙ্ক শিখব। সকলেই আমাদের বইটা বের করুন। শিক্ষার্থীগণ, একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে শিক্ষার্থীর কাছে। ফরম্যাট অনুযায়ী খুব সুন্দরভাবে গোছানো আছে। এক নজরে আপনি প্রথমে দেখলেই বুঝতে পারবেন যে এই অধ্যায়ে আমাদের কি কি শিখতে হবে। এখন শিক্ষার্থী যদি এইটুক দেখতে পায়, বুঝতে পারে যে কি কি শিখতে হবে, তাহলে খুব সহজে কিন্তু অধ্যায়টা আয়ত্ত করতে পারে। এখান থেকে বি পার্ট এবং সি পার্ট দুইটা প্রশ্ন পাবেন আপনারা। প্রথম ফরম্যাটটা হলো cost of sale adjustment, C O S A. দুই নম্বর হলো monetary working capital adjustment, M W C A. তিন নম্বর হলো ডিপ্রিসিয়েশন অ্যাডজাস্টমেন্ট। চার নম্বর গিয়ারিং অ্যাডজাস্টমেন্ট। পাঁচ নম্বরে purchasing power gain or loss. ছয় নম্বর ফরম্যাট হলো লিফো মেথড, সিএ পিএ। এখন আসুন এক নম্বর ফরম্যাটের অঙ্ক দেখি। কস্ট অফ সেল অ্যাডজাস্টমেন্ট মাত্র একটা সূত্রের মাধ্যমে, এখানে সর্বোচ্চ দুইটা রিকোয়ারমেন্ট হবে এক নম্বর ফরম্যাটে। কস্ট অফ সেল অ্যাডজাস্টমেন্টের সূত্র হলো ব্র্যাকেটের মধ্যে সি মাইনাস ও, এখানে সিতে ক্লোজিং স্টক আর ওতে ওপেনিং স্টক, মাইনাস I, আইতে ইন্ডেক্স, ইন্ডেক্স থাকবে তিনটা, নিচে যে এ লেখা আছে এটা হলো এভারেজ ইন্ডেক্স, আর সিতে ক্লোজিং ইন্ডেক্স, আর আয়ের নিচে ছোট্ট ও আছে ওপেনিং ইন্ডেক্স। তাহলে এখন ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেখেন সি বাই আইসি, সিতে closing stock divided by closing index minus O divided by I O. তাহলে ওতে ওপেনিং স্টক আর আইতে ইন্ডেক্স, অর্থাৎ ওপেনিং ইন্ডেক্স, তিনটা ইন্ডেক্স এবং ওপেনিং স্টক ও ক্লোজিং স্টক, এই পাঁচটা মান পরে সাপ্লাই দেওয়া থাকবে। শুধু সূত্র বসায় মানগুলো সূত্রে পোস্টিং দিয়ে ক্যালকুলেশন করলে এনাফ। আসুন আমরা এক নম্বর ফরম্যাটের অঙ্ক একটা দেখে আসি। সতেরো সালে আসছিল problem number one. Calculate the cost of sale adjustment from the following information. Information দেওয়া হয়েছে হিস্টোরিক্যাল কস্ট, ওপেনিং স্টক ওর মান দশ হাজার টাকা, পারচেস পঞ্চাশ হাজার টাকা, ক্লোজিং স্টক বিশ হাজার টাকা। আমাদের ক্লোজিং স্টক এবং ওপেনিং স্টক এই দুইটা মান এখানে লাগবে সেলস অ্যাডজাস্টমেন্ট তৈরি করার জন্য। এবার আসুন ইন্ডেক্স নাম্বার ফর বিগিনিং, অর্থাৎ opening index one hundred, ending index, closing index ওয়ান টোয়েন্টি এবং average index one one zero, একশো দশ। এই তিনটা ইন্ডেক্স দেওয়া আছে। তাহলে তিনটা ইন্ডেক্স, ওপেনিং স্টক এবং ক্লোজিং স্টক, এই পাঁচটা মান দরকার। হেয়ারে আমরা পাঁচটা মান আগে সাজাই নিব। মানগুলো লিখলাম। ক্লোজিং স্টক এখানে বিশ হাজার, ওপেনিং স্টক এখানে দশ হাজার, ক্লোজিং ইন্ডেক্স একশো বিশ, ওপেনিং ইন্ডেক্স একশো এবং এভারেজ ইন্ডেক্স একশো দশ। তাহলে সূত্রটা লিখি, C minus O bracket close minus average index bracket শুরু C divided by I C minus O divided by I O. মানগুলো সব হেয়ার থেকে নিয়ে পোস্টিং দেন। দেখেন বিশ হাজার মাইনাস দশ হাজার ব্র্যাকেট ক্লোজ, এরপর মাইনাস একশো দশ, উপরে বিশ হাজারকে একশো বিশ দিয়ে ভাগ, মাইনাস দশ হাজারকে একশো দিয়ে ভাগ। প্রথমে বিশ হাজারকে একশো বিশ দিয়ে ভাগ করে ব্র্যাকেটে রাখলাম one sixty six point six seven minus দশ হাজারকে একশো দিয়ে ভাগ করলে কত আসে? ওয়ান হান্ড্রেড, একশো আসে। বাইরে আছে ব্র্যাকেটের বাইরে একশো দশ, একশো দশ দিয়ে আবার গুণ করা হবে। তাহলে গুণ করেন একশো দশ দিয়ে একশো ছেষট্টি পয়েন্ট সিক্স সেভেনকে গুণ করলে আসে, আর এদিকে আছে একশো দিয়ে একশো দশ দিয়ে একশোকে গুণ করতে হবে, আলাদাভাবে সব ক্যালকুলেশন করে নিলাম। প্রথমে ব্র্যাকেটের ভিতরে একশো ছেষট্টি থেকে যদি একশো বাদ দেওয়া হয় তাহলে অনলি ছেষট্টি পয়েন্ট সিক্স সেভেন থাকে, তার সাথে একশো দশ গুণ করে নিলাম, নিলে প্রথমে ফলাফল আসলো সাত হাজার তিনশো চৌত্রিশ, দশ হাজার থেকে মাইনাস করলে দুই হাজার ছয়শো ছেষট্টি। এই হলো সেলস অ্যাডজাস্টমেন্ট, ক্লিয়ার? তাহলে এরপরে এরপরে ক্লাসে আমরা দুই নম্বর করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।